Red Green Online present.
দিতে পারবো না। সারা তাদের যদি সোনার বাটিও দেওয়া হয় প্রত্যেককে, তাতেও তাদের ঋণ শোধ হবে না। তা আমরা মনে করছি, এই জাতি মনে করে, সরকার মনে করছে যে তাদের অবদান চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা নানান উদ্যোগ আয়োজন রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে নেওয়া হচ্ছে। তো এদের সংবৎসর এই সমস্ত শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন এবং তাদের আত্মনিয়ন্ত্রণ, আত্মসংস্থানের জন্য সরকার কিছু কর্মসূচি গ্রহণ করেছে, সেটা আমি আপনাদের সামনে আমি পড়ে দিচ্ছি। জুলাই অভ্যুত্থানের জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদ পরিবারের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক গৃহীত কার্যক্রম। স্বৈরশাসন এবং সকল ক্ষেত্রে বৈষম্য নিরসনের লক্ষ্যে ছাত্র জনতার এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তদানীন্তন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং আটই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়। ছাত্র জনতার এই অভ্যুত্থান সরকারিভাবে জুলাই অভ্যুত্থান নামে অভিহিত হয়। বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের কল্যাণ এবং যাবতীয় বিষয়াদির প্রশাসনিক দায়িত্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপরে ন্যস্ত হয়। জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা চূড়ান্তকরণ, আহতদের চিকিৎসা ব্যয় এবং তাদের পরিবারকে আর্থিক সহায়তা সহ পুনর্বাসন প্রদানের উদ্দেশ্যে যাবতীয় কার্যক্রম সম্পাদনের নিমিত্তে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসাবে সরকার জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ পঁচিশ দুই হাজার পঁচিশের মাধ্যমে স্বীকৃতি দিয়েছে। স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় হতে প্রাপ্ত তালিকা অনুযায়ী পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ আটশো চৌত্রিশ জন এবং তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে আরও দশজন, মোট সর্বমোট আটশো চৌচল্লিশ জন শহীদের তালিকা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গেজেট আকারে প্রকাশ করে। আহত হওয়ার ধরন অনুসারে জুলাই যোদ্ধাগণকে তিনটি শ্রেণীভুক্ত করে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে চারশো তিরানব্বই জন জুলাই যোদ্ধাকে ক শ্রেণীতে, নয়শো আট জনকে খ শ্রেণীতে, চার এবং পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে দশ হাজার ছয়শো বিয়াল্লিশ জনকে গ শ্রেণীতে অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশ করা হয়। সম্প্রতি স্বাস্থ্য সেবা বিভাগ হতে ক শ্রেণীর একশো চোদ্দ জন, খ শ্রেণীর দুইশো তেরো জন এবং গ শ্রেণীর এক হাজার চারশো বিয়াল্লিশ জন, সর্বমোট সতেরো এক হাজার সাতশো উনসত্তর জনের তালিকা পাওয়া গেছে, যা যাচাই বাছাই শেষে শীঘ্রই গেজেট আকারে প্রকাশ করা হবে। অনুদান শহীদ পরিবার বিধিমালা অনুযায়ী সরকার প্রত্যেক শহীদ পরিবারকে সঞ্চয়পত্রের আকারে এককালীন তিরিশ লক্ষ টাকা অনুদান প্রদান করবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাতশো বাহাত্তরটি শহীদ পরিবারের প্রত্যেক পরিবারকে স্বামী বা স্ত্রী, ঔরসজাত সন্তান বা গর্ভজাত সন্তান, মাতা ও পিতা উত্তরাধিকারী আইন অনুসারে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র মোট সাতাত্তর কোটি বিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র প্রদান করা হয়েছে। অবশিষ্ট বাহাত্তরটি শহীদ পরিবারের মধ্যে পারিবারিক ও ওয়ারিশগত জটিলতা নিরসন করে সঞ্চয়পত্র প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে। শহীদ পরিবারের এককালীন অনুদানের অবশিষ্ট বিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই মাস হতে প্রদান করা হবে। অনুদান জুলাই যোদ্ধা বিধিমালা অনুযায়ী ক শ্রেণীর জুলাই যোদ্ধাগণ এককালীন নগদ পাঁচ লক্ষ টাকা অনুদান পাবে, যার দুই লক্ষ টাকা করে সর্বমোট নয় কোটি ছিয়াশি লক্ষ টাকা ইতিমধ্যে প্রদান করা হয়েছে। খ শ্রেণীর জুলাই যোদ্ধাগণ এককালীন নগদ তিন লক্ষ টাকা করে অনুদান পাবেন, যার এক লক্ষ টাকা করে মোট নয় লক্ষ নয় কোটি আট লক্ষ টাকা ইতিমধ্যেই প্রদান করা হয়েছে। গ শ্রেণীর জুলাই যোদ্ধাগণ এককালীন নগদ এক লক্ষ টাকা অনুদান পাবেন, যার এক লক্ষ এক লক্ষ এক লক্ষ টাকা করে মোট একশো ছয় কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা ইতিমধ্যে প্রদান করা হয়েছে। এককালীন অনুদান অনুদান আকারে সরকার এ যাবৎ দুইশো দুই কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা প্রদান করেছে। খ শ্রেণীর অনুদানের অবশিষ্ট তিন লক্ষ টাকা, খ শ্রেণীর অনুদানের অবশিষ্ট দুই লক্ষ টাকা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জুলাই মাস হতে প্রদান করা হবে। মাসিক ভাতা শহীদ পরিবার ও জুলাই যোদ্ধা বিধিমালা অনুযায়ী প্রত্যেক শহীদ পরিবার মাসিক বিশ হাজার টাকা ভাতা পাবেন। ক শ্রেণীর জুলাই যোদ্ধাগণ বিশ হাজার টাকা করে, খ শ্রেণীর জুলাই যোদ্ধাগণ পনেরো হাজার টাকা, গ শ্রেণীর জুলাই যোদ্ধাগণ দশ হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন। শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাগণের মাসিক ভাতা সরকার প্রতি মাসে ভাতা অনু ভাতা বাবদ সরকার প্রতি মাসে চোদ্দ কোটি সাতান্ন সাতষট্টি লক্ষ আশি হাজার টাকা প্রদান করবে। আহতদের চিকিৎসা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সুপারিশ অনুসারে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ হতে অদ্যাবধি পঁচাত্তর জন জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, তুরস্ক এবং রাশিয়ায় উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। বর্তমানে ছেচল্লিশ জন জুলাই যোদ্ধা চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন। আরও বত্রিশ জন জুলাই যোদ্ধা উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্য অপেক্ষমান আছেন। জুলাই যোদ্ধাদের বিদেশে উন্নত চিকিৎসার জন্য সরকার এ যাবৎ আটাত্তর কোটি বাউন্ন লক্ষ টাকা বাউন্ন লক্ষ পঁচাত্তর হাজার আটশো বিরাশি টাকা খরচ ব্যয় করেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আহত জুলাই যোদ্ধাদের বিদেশে চিকিৎসা, শহীদ পরিবারের অনুকূলে পরিবার সঞ্চয়পত্র এবং আহতদের অনুকূলে এককালীন অনুদান বাবদ সর্বমোট দুইশো উনষাট কোটি আটষট্টি লক্ষ চার হাজার দুইশো বারো টাকা সরকার ব্যয় করা হয়েছে। পুনর্বাসন। বিধিমালা অনুযায়ী শহীদ পরিবারের সদস্য আহত ব্যক্তির কর্মসংস্থানের জন্য সুযোগ সুবিধা সৃষ্টি এবং তাদের দক্ষতা ও অভিজ্ঞতা ভিত্তিক উৎপাদনমুখী কাজের জন্য প্রশিক্ষণ প্রদান করে কর্মসংস্থানের মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে। শহীদ পরিবার এবং আহত জুলাই যোদ্ধাদের ভাতা কার্যক্রম অনলাইনে প্রদান এবং সমৃদ্ধ তথ্য ভাণ্ডার তৈরির লক্ষ্যে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম তৈরির কার্যক্রম চলমান আছে। এই কর্মসূচি আমরা বিগত ছয় মাস ধরে ছয় মাসে ডিসেম্বরের পর থেকে অধিদপ্তরের কার্যক্রম থেকে শুরু করে এই জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে আমরা সর্বোত্তম সর্বোত্তম গুরুত্ব দিয়ে মন্ত্রণালয়ে সার্বক্ষণিকভাবে এই তাদের যেই অনুদান এবং তাদের প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করছে। এক্ষেত্রে যাচাই বাছাই প্রক্রিয়াও সম্পন্ন হচ্ছে। অনেকের অনেক রকমের অভিযোগ আমরা পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, সেগুলিও জেলা প্রশাসক পর্যায়ে যাচাই বাছাই হচ্ছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.